আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যে ভিডিওটা নিয়ে আসছি এটা খুব ইমোশনাল একটা ভিডিও। আসলে এই ভিডিওটা যখন আমি করব সিদ্ধান্ত নিই বা এই বাইরের কাজটা যখন সম্পূর্ণ করি, তখন আমিও আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই। এই ভাই এই সেটটা আমার কাছে নিয়ে আসছে ঠিক করার জন্য, সম্ভবত আরও কয়েক জায়গায় দেখাইছে, দেখলাম সেটটা খোলা। পরে আমি একটা বিল করে সেটা কাজ করে দিই। কাজ করার পর আমি যখন দিছি তখন আমাকে বলে যে ভাই আমার কাছে ভাড়া নাই, আমাকে 50টা টাকা দেন। তো আমি 100 টাকা দিয়েছি। 100 টাকা দেওয়ার সাথে সাথে যে ভাই যে হঠাৎ দেখলাম চোখ লাল হয়ে গেল, চোখের পানি পড়তেছে। তো আমি উঠে গেলাম, উঠে জিজ্ঞেস করলাম কি সমস্যা কি? ও ভাইয়া আমাকে সেটটা একজনে দিয়েছে চালানোর জন্যে এবং আমার কাছে কোনো টাকা নাই, ইফতার করবো যে ওই টাকাটাও নাই, আমাকে ভাড়ার জন্য 50টা টাকা দেন, এই যে আমার থেকে চাচ্ছে। তা আমি 100 টাকা দিয়ে দিছি। 100 টাকা দিছি আর সে কান্দা শুরু করছে। তা আমি উঠে গেলাম, উঠে তাকে আমাকে যে টাকাটা সে পে করছে আমি তাকে সম্পূর্ণ টাকাটা দিয়ে দিলাম। এই যে সে কাঁদতেছে, তো তার কাদা দেখে আমিও কাদা রাখতে পারিনি। আসলে একজন পুরুষ মানুষ কখন কাঁদে, কখন তার কমজোরিটা অন্যর কাছে ফেস করে, যখন সে নিরুপায়, তার কাছে কোনো উপায় থাকে না, তখন তার পানি আর রাখতে পারে না, চোখের পানি। তো এই জন্যে ভাই আমরা মোবাইল সার্ভিসিংয়ের কাজ করি, আমরা একটু সহিংসতার ভাবে দেখব যে আমাদের আশপাশের মানুষ কত কষ্ট করে। হ্যাঁ, আমাদের এই মাসটা অনেক কষ্টে যাচ্ছে, একে তো রমজান মাস, আরো এই রমজান মাসের ভিতরে এই মাস শেষ, আমাদের কষ্টে যাচ্ছে। যার যে সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী আমরা দান করবার চেষ্টা করব এবং আমাদের আশপাশে লক্ষ্য রাখবো কেউ যেন কষ্টে না থাকে। আমাদের যথেষ্ট পরিমাণ আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করব। তো এই ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্যও দোয়া করবেন, সকলেই সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।